হাই এভরিওয়ান, কিছুদিন ধরে ভাইরাল কেকের যন্ত্রণায় ফেসবুকে থাকা যাচ্ছে না। না চাইলেও ফুড ব্লগার ভাইয়াদের আপুদের যন্ত্রণায় আমাদের এই কেকের ভিডিও দেখতে বাধ্য করা হচ্ছে লিটারেলি। সো আজকে আমিও না চাইতে কিছু কথা বলবো এই ভাইরাল কেক নিয়ে। তো শুরুতে আগে কিছু স্টেটমেন্ট ওই ভাইয়াটার শোনা যাক যে কিনা ভাইরাল কেকটা সেল করছে।
ভাইয়া ব্লুবেরি ফিলিং আছে এটার ভিতরে, তাও এটা হচ্ছে গিয়ে আপনার অনেকে স্ট্রবেরি মিক্স করে দেয়, আমরা স্ট্রবেরি মিক্স করি না, যার কারণে টক হয় না আমাদের ইয়াটা। জি
আমি আপনাকে পাঁচশো টাকা দিব, এক পিস কেক আপনি খাইবেন এখন।
ভাই, এত কাস্টমার মধ্যে যদি আমি একটা খাই আমার মাইর দিব ভাই।
হ্যাঁ, কোনো একটু কতক্ষণ লাগবো?
না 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 না, আপাতত না খাই, কালকে খাই।
একটু খান, একটু একটু খাইতে হবে।
একটু খাইতে হচ্ছে গিয়ে অনেকে ক্যারামেল ব্যবহার করে এটার মধ্যে, আমরা কিন্তু ক্যারামেল ছাড়া বানাই, কারণ হচ্ছে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এই কেকটা, খুবই মজার।
আচ্ছা,
আপনি হবে
হ্যাঁ হ্যাঁ, খাইতে খাইতে হবে, খাইতে হবে, না খাইলে বুঝবো আপনার কেকে ভেজাল আছে।
আমাদের ওভেনে, একটা ওভেনে ছয়টা করে কেক উঠে, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে ছয়টা কেক উঠতে, ঠিক আছে? তো চল্লিশ মিনিট যদি হয় ও কেক হইতে ছয়টা, এটা ডেকোরেশন করতে একটু সময় লাগে ভাইয়া। আগে বানাতে সময় লাগতো মিনিমাম দশ মিনিট। এত পরিমাণ কেক বানাতে হয় যে এত ফাস্ট হয়েছে, একটা কেক বানাতে সর্বোচ্চ দুই মিনিট, দুই থেকে তিন মিনিট লাগে।
আচ্ছা, উনার ফার্স্ট স্টেটমেন্ট ছিল উনার ব্লুবেরি কেকে উনি ব্লুবেরি ফিলিং ইউজ করে, যেটা কিন্তু উনার কেকের কাস্টমার বা আমরাও যদি খেতে যাই আমরা কিন্তু এক্সপেক্ট করব না, কারণ উনি একশো টাকা দিয়ে পিস কেক হচ্ছে সেল করে, যেখানে ফিলিং দিয়ে পোষানোই সম্ভব না। এছাড়াও উনি অন্য কিছু ভিডিওতে বলেছে যে রেড ভেলভেট কেকের মাঝখানে উনি ভেলভেট ফ্লেভার ইউজ করে। এরপর বলেছে যে বাটারস্কচ কেকে অথেন্টিক বাটার দিয়ে বানানো হয় এই কেকটা, এরকম কিছু স্টেটমেন্টও উনি দিয়েছে। তারপর বললো অনেকে নাকি ব্লুবেরি ফিলিং এর বদলে স্ট্রবেরি ফিলিং ইউজ করে ব্লুবেরি কেকে, এটা কি কখনো সম্ভব? আচ্ছা, এরপরে গেলাম সেকেন্ড ভিডিওতে। সেকেন্ড ভিডিওতে উনাকে একজন লিটারেলি ফোর্স করে কেক খাওয়াতে পারছে না, উনি বারবার ডিনাই করছে খেতেই হবে খেতেই হবে, আজকে না খেলে হয় না। এই জিনিসটা আমার কাছে খুবই আজব লেগেছে, উনি নিজের কেক নিজেই টেস্ট করতে চাচ্ছে না। এরপরে আবার উনি আরেকটা কথা বলে যে অনেকে ক্যারামেল কেকে হচ্ছে ক্যারামেল ইউজ করে, আমরা করি না, যেটার জন্য বাচ্চা বয়স্ক সবাই খেতে পারে। How lame this statement is. তারপর চলে আসি তার থার্ড ভিডিওতে, যেখানে তিনি বলেছেন যে সে ছয়টা কেক একসাথে একটা ওভেনে দিয়ে বেক করে। এখন এখানে একটু কথা বলি, সেটা হচ্ছে একশো লিটারের ওভেনে আমরা ছয় ইঞ্চি মোল্ডে কেক বেক করতে পারবো ছয়টা। তো উনি যে কেকগুলো নিয়ে আসে এগুলো হচ্ছে আট ইঞ্চি মোল্ডে বেক করা টু পাউন্ডের কেক। তো আট ইঞ্চি মোল্ডে যখন একটা একশো লিটারের ওভেন ইউজ করা হয় তখন কিন্তু জীবনেও ছয়টা কেক আটবেই না, হাইয়েস্ট উনি চারটা কেক করতে পারে। তো এখানে কিন্তু উনি একটা মিথ্যা কথা বলতেছে। তো আমি ধরে নিলাম উনি ভুল বলছে, ভুলে গেছে যে ছয়টা দেয় না চারটা দেয়, ঠিক আছে মেনে নিলাম উনি খেয়াল ছুটে গেছে ভুল বলছে। তো যদি উনি ওখানে চারটা করে কেক দেয় তাহলে কেক ডেকোরেশন সহ কেক কিন্তু ঠান্ডা করতে দিতে হয় ওভেন থেকে বের করে, না হলে কাটলেই কেক ঝুরা ঝুরা হয়ে ভেঙে যায়। সো উনি কিভাবে চল্লিশটা কেক বেক করে তাও বিকালের মধ্যে, উনি ভোর পাঁচটা বাজে উঠেও যদি শুরু করে ওনার ওয়াইফ, তাও কিন্তু পসিবল না। তার মধ্যে আমরা লিটারেলি সাত থেকে আটটা কেক একদিনে বানিয়ে যখন ডেলিভারি দেই, এরপরে না আমাদের আর ইচ্ছে করে না মানে বিছানা থেকে উঠতে, মনে হয় শুয়ে পড়ে থাকি। ওনার ওয়াইফ এত স্ট্রেংথফুল মাশাল্লাহ, উনি এতগুলো কেক বানিয়ে আবার দোকানেও আসে। ফোর্থ ভিডিওতে উনি বলেছে যে ওনার ওয়াইফের হচ্ছে এত ফাস্ট হয়ে গেছে, কেক নাকি দুই মিনিটে বানায়। কোনো কেকই আসলে দুই মিনিটে বানানো সম্ভব না। বাট আমার একটা কথা হচ্ছে, আমি যদি বলি যে ব্লুবেরি কেকে আমি ফিলিং দিয়েছি কিন্তু আমি দেইনি, তাহলে কি সাধারণ কাস্টমার হিসেবে আমাকে আপনারা মাফ করবেন? আর যারা ফুড ব্লগার ভাইয়ারা উনাকে এত ভাইরাল করছেন, ভালো ভাইরাল করা খারাপ না, বাট উনি অ্যাকচুয়ালি কোন পরিবেশে কেকগুলো বানাচ্ছেন এটা কিন্তু দেখা উচিত। কারণ আমি কিন্তু আরেকটা জিনিস খেয়াল করেছি, যেটা হলো উনি যে বক্সগুলো ইউজ করে ওইটা দেখতে অনেকটা লোকাল বেকারির বক্সগুলোর মতো, এবং লেখা আছে যে এখানে উন্নত মানের কেক অর্ডার নেওয়া হয়। উনি যেহেতু নিজেকে হোম বেকার হিসেবে দাবি করে এবং উনি বলতেছে যে উনি হোম বেকিংয়ের কেকগুলোই হচ্ছে এখানে সেল করে, তো এই জিনিসটা কিন্তু অবশ্যই ইনভেস্টিগেট করা উচিত। উনি যদি বলতো যে আমি একটা কারখানা বা বেকারি থেকে কেক কালেক্ট করি, তাহলে কিন্তু জিনিসটা অন্যরকম হতো। যেহেতু উনি দাবি করছে, সো আমি আশা করব যে আপনারা যারা এই জিনিসটাকে ফেমাস করছেন ওরাই একটু ইনভেস্টিগেট করে জিনিসটাকে দেখেন যে অ্যাকচুয়ালি ওনারা কিভাবে কেকটা বেক করছে। এখন অনেকে বলবেন আমি হিংসা করছি, আসলে ওনার কাস্টমার বেজ আর আমার বেজ কিন্তু একদমই আলাদা, সো এখানে হিংসা করার কিছু নেই। এরপরও ভিডিওতে কোনো কথা যদি আমার খারাপ মনে হয়, নেগেটিভ মনে হয়, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thanks for watching.